আজ দেখব বর্ধমানের প্রাচীন ও উল্লেখযোগ্য স্থাপত্য বারদ্বারী তোরণ। পূর্ব বর্ধমান জেলার কাঞ্চননগরে উদয়পল্লীতে আছে এই তোরণটি। বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে টোটো করে কার্জন গেট থেকে বিসি রোড ধরতে হবে। পথে দেখা যাবে বড়বাজার মসজিদ, ইউনিভার্সিটি রাজবাড়ি, হোমিওপ্যাথি কলেজ ইত্যাদি। বর্ধমানের এই সকল দ্রষ্টব্য স্থানগুলি দেখতে দেখতে চলে আসুন রথতলার গেটে। রথতলার গেট পেরিয়ে ডিবিসি ব্রিজ ক্রস করে উদয়পল্লীর বারদ্বারি গেটে পৌঁছে যান।
এই বারোদুয়ারি তোরণটি বর্ধমান মহারাজের কীর্তিসৌধ। আমরা জানি Chitwa ও BARDAR জমিদার ছিলেন SHOVA Singh. SHOVA Singh বর্ধমানের জমিদার বা ইজারাদার কৃষ্ণরাম রায়ের অধীনে একজন ছোট ইজারাদার ছিলেন। ভূসম্পত্তি ও সুদূর প্রসারীর ইচ্ছায় SHOVA Singh কৃষ্ণরাম রায়ের সঙ্গে যুদ্ধ লিপ্ত হয়েছিলেন। এই যুদ্ধের সময় কৃষ্ণরাম রায়ের পুত্র Jagatram Ray সেই সময় অন্যত্র থাকায় তিনি বেঁচে গিয়েছিলেন। নারীসহ পরিবারের অনেক সদস্যকে SHOVA Singh হত্যা করেছিলেন। Jagatram রায়ের মৃত্যুর পর পুত্র মহারাজ কীর্তিচাঁদ জমিদারি পাওয়ার পর সর্বপ্রথম পিতামহ ও তাঁর পরিবারের হত্যাকারী ও পৈশাচিক অত্যাচারের প্রতিশোধ নিতে সম্মুখ যুদ্ধে পরাজিত করেন SHOVA সিংহকে। এই বারোদুয়ারি হল এই যুদ্ধের বিজয় স্মারক। রাজা কীর্তিচাঁদ সতেরোশো সাঁইত্রিশ সালে বারোদুয়ারি তোরণসহ প্রাসাদ এই কাঞ্চননগরে প্রতিষ্ঠা করেন। যুদ্ধ জয়ের আনন্দে তৈরি হয় বারোটি তোরণ। বারোটি তোরণের মধ্যে এখন একটি আছে, বাকিগুলি নষ্ট হয়ে গেছে। এই তোরণটির উচ্চতা প্রায় দশ মিটার এবং প্রস্থ সাত মিটারের মতো। তোরণের মাথায় বারোটি ছোট ছোট দ্বার আছে, যেগুলি মন্দিরের মতো দেখতে। এই তোরণটি ভারতের আর্কিওলজিক্যাল সার্ভে কর্তৃক সংরক্ষিত। অনেক ইতিহাসবিদ মনে করেন এই তোরণটি রাজপ্রাসাদের প্রবেশদ্বার। জানা যায় এখানে বারোটি তোরণ থাকার জন্য নাম হয়েছিল বারোদ্বারি বা বারোদুয়ারি।
মহারাজ কীর্তিচাঁদের নির্মিত এই বারদ্বার তোরণটি দেখার জন্য অবশ্যই আসা যেতে পারে। কাঞ্চননগরের কঙ্কালেশ্বরী কালীবাড়ি দর্শনে এলে প্রাচীন ও উল্লেখযোগ্য স্থাপত্য এই বারদ্বার তোরণটি দেখে নেওয়া যেতে পারে। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।